পদ্মনাভপুর গ্রামে পঞ্চান্ন বছর বয়সী লালটু শেখকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে হরিহরপাড়ার স্থানীয় একটি চায়ের দোকানে, যেখানে তিনি বসেছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, দোকানদার এক পর্যায়ে নিজের বাড়ি থেকে ধারালো হাঁসুয়া নিয়ে এসে লালটু শেখের উপর এলোপাথাড়ি কোপাতে শুরু করেন।
আপনি
আমি জানি না। তো লালটুকে কোন লালটু, তো ওই ফকির লালটু তাই বলছে।
হুম
আমরা দয়া যাই, বাড়িতে কেউ নাই, আমরা নিয়ে চলে এসেছি। আমরা কিছু শুনিনি, জানি না।
কি হয়েছেটা কি?
ওই তো গলা কেটে দিয়েছে।
কি দিয়ে?
এই যে তাই বলেছে, আমরা
কে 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 কেটেছে?
ওই ওর নাম লালটু।
অন্নমা লালটু। ও কি করে ও?
ও চায়ের দোকান আছে ওখানে, আড্ডা খানা চায়ের দোকান আছে,
হ্যাঁ
না, কি নিয়ে গন্ডগোল, মারলো কেন?
মাথার জানি না সে কিচ্ছুই আমরা জানি না।
হ্যাঁ।
আমরা বাড়িতে রান্না বান্না করছি, মাংস বিক্রি করে, বিক্রি করে।
আচ্ছা, ওনার স্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক আছে ওই লালটুর?
না, আমাদের ইয়াই সব ওয়া কোনো সম্পর্ক সম্পর্ক নাই এমনি।
হ্যাঁ, তাহলে কেন মারলো কেন তাহলে?
সেটাই তো জানি না, ও কিসের লেগে।
চায় ইনি কোথায় ছিল? ইনি কোথায় ছিল? ইনি কোথায় ছিল?
চায়ের দোকানে, চায়ের দোকানে।
ওই লালটুর দোকানেই ছিল?
ওই
ওর দোকান আছে, আর ইয়ারা মেলা মানুষ, বহু মানুষ চা খায়।
হ্যাঁ, ওই দোকান কি চা চা খাচ্ছিল?
না, এ কি ওই লালটুর দোকানেই ছিল?
চা খাচ্ছিল।
এ মাংস বিক্রি করে, মাংস বিক্রি এসে আমাকে বেরিয়ে গেছে। আমি রান্না করছি,
কে ওই লালটু কি করেছে? ওই চায়ের দোকানওয়ালা?
কিসের লেগে আমাকে কেন ও করছেন? আমার স্বামী কেটে পাইলে গেছে, তোমার স্বামী কই? আমরা তাই বলে কেন তো মেয়ে ছেলে, আমরা কিছু বললো না, নাই পাইলে গেছে, পাড়ার মানুষ বললো ওখানে নাই পাইলে গেছে।
না, ওই যে মেরেছে তার স্ত্রীর সঙ্গে কি এর সম্পর্ক ছিল কোনো?
না না, সম্পর্ক ইয়ার সঙ্গে ওসব নাই, সম্পর্ক ইয়ার কোনো কারোর সাথেই নাই, সব মানুষ নাই।
তাহলে কি কি কারণে মারলো, কি কারণে?
ওই লালটুর স্ত্রীর সঙ্গে আপনার স্বামীর কোনো সম্পর্ক ছিল? হ্যাঁ,
ও তো ব্যবসা করে, গরু মাংস বিক্রি করে।
কি নাম আপনার? এটা কি হচ্ছে?
হরিহরপাড়ার থানার অফিসাররা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন এবং প্রাথমিক তদন্ত শুরু করেছেন। তারা এই আশ্বাস দিয়েছেন যে অপরাধীদের দ্রুত ধরা হবে এবং এলাকাবাসীদের মধ্যে নিরাপত্তা ফিরিয়ে আনতে কাজ করবেন।